ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত নদী সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা, পরিবহন, বাজারজাত ও মজুত সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। প্রজনন মৌসুমে বাইশ দিনের জন্য এই নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। অভিযানে মৎস্য কর্মকর্তাদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, নৌ পুলিশ, কোস্ট গার্ড ও নৌবাহিনী কাজ করবে। নিষেধাজ্ঞা বাস্তবায়নে জেলেদের সহায়তায় ভিজিএফ কর্মসূচির আওতায় প্রতি পরিবারকে পঁচিশ কেজি করে চাল দেয়া হবে। তবে সঠিক তালিকা তৈরির মাধ্যমে বরাদ্দ নিশ্চিত করার দাবি জানিয়েছে জেলেরা। চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা ও বরগুনায় ইলিশ অভয়াশ্রম এলাকাসহ নদী তীরবর্তী জেলে পল্লীতে লিফলেট বিতরণ, মাইকিং সহ ব্যাপক প্রচারণা চালিয়েছে ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। অভিযান চলাকালে কেউ নিষেধাজ্ঞা অমান্য করলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন বলে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে। উল্লেখ্য, প্রজননের সময় হলে সাগর থেকে পদ্মা, মেঘনা সহ আশপাশের নদ নদীতে চলে আসে ইলিশ। আর এই সময়টাতে ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে নিষেধাজ্ঞা দেয়া হয়, যা আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে। মা ইলিশ রক্ষার অভিযান সফল হলে আগামীতে দেশের নদীগুলো ইলিশের প্রাচুর্যে ভরে উঠবে বলে প্রত্যাশা মৎস্য বিভাগের।